সূর্য দীপাকে বাঁচানোর শেষ চেষ্টা করতে এবার নিজেই দীপার ট্রিটমেন্ট শুরু করে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। রুডি দীপাকে বস্তার মধ্যে বেঁধে রাস্তার মধ্যে ফেলে দিয়ে আসে। এদিকে সূর্য হসপিটাল থেকে বেরিয়ে এসে যে গোডাউনে তাদেরকে কিডন্যাপ করে রাখা হয়েছিল সেই গোডাউনটা খুঁজতে থাকে। আর তখনই সূর্যের চোখে পড়ে সেই বস্তাটি। তার মনে হতে লাগে এই বস্তার মধ্যে দীপা রয়েছে। সাথে সাথে সূর্য ছুটে গিয়ে সেই বস্তার মুখ খুলতেই দীপাকে দেখে চমকে ওঠে আর দীপা বলে চিৎকার করে তাকে জড়িয়ে ধরে। সেই সময় অবিনাশ তার পুলিশ ফোর্স নিয়ে গাড়িতে করে সেই জায়গায় পৌঁছে যায় আর সূর্য ও দীপাকে নিয়ে হসপিটালে ছুটে আসে। দীপার এমন কন্ডিশন দেখে সোনারূপা সহ সেনগুপ্ত বাড়ির সকলে ভেঙে পড়ে। রূপা সহ সকলে ডক্টর ডক্টর বলে ডাকতে থাকলে ডক্টর এসে দীপার পালস রেট চেক করে বলে ওঠে, সরি, সে বেঁচে নেই। কথাটা শুনে সোনারূপা সহ সকলে না বলে চিৎকার করে ওঠে। এদিকে সূর্য কোনোভাবেই সেটা বিশ্বাস করতে পারে না। সূর্য দীপার কাছে এসে তাকে জড়িয়ে ধরে বারবার বলতে থাকে, না, আমার দীপার কিচ্ছু হতে পারে না, প্লিজ আপনারা এনাকে আইসিইউতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, আমি একজন ডক্টর, আমি একবার শেষ চেষ্টা করে দেখতে চাই। এই কথাগুলো দীপা শুনতে থাকে আর দীপা মনে মনে চিৎকার করে বলতে থাকে, হ্যাঁ ডাক্তারবাবু, আপনি ঠিক ধরেছেন, আমি বেঁচে আছি, প্লিজ আমাকে পোড়াবেন না, আমাকে বাঁচিয়ে তুলুন। এই সকল কিছু দূরে দাঁড়িয়ে কুন্তলা শুনতে থাকে আর মনে মনে বলতে থাকে, সূর্য কি বুঝতে পেরে গেল দীপা বেঁচে আছে? যদি দীপা বেঁচে যায় তাহলে তো রুডির প্ল্যানটা সাকসেস হবে না, আমাকে যে করে হোক রুডিকে খবরটা জানাতে হবে। সাথে সাথেই সেখান থেকে সরে গিয়ে রুডিকে ফোন দিয়ে জানায়। এদিকে সূর্য নিজে আইসিইউর মধ্যে দীপার ট্রিটমেন্ট করতে থাকে। সেখানে অক্সিজেন মাস্ক লাগানো মাত্রই দীপা নিঃশ্বাস নিতে থাকে, কিন্তু তার পালস রেট পাওয়া যায় না। এটা দেখে সূর্য অবাক হয়ে যায় আর সাথে সাথে বাকি ডক্টরদের বলে ওঠে, এটা কি করে সম্ভব? সূর্য তখন দীপার শরীর থেকে ব্লাড স্যাম্পল নিয়ে ডাক্তারদের বলে ওঠে, এক্ষুনি আমি এই ব্লাড টেস্টগুলোর রিপোর্ট চাই, আমার জানতে হবে দীপার শরীরে কোন ইনজেকশন পুশ করা হয়েছে যার ফলে দীপার পালস রেট পাওয়া যাচ্ছে না, কিন্তু অক্সিজেন নিচ্ছে। এই কথা শুনে সাথে সাথে ডক্টর সেই ব্লাড স্যাম্পল নিয়ে ল্যাবের দিকে ছুটে যায়। তখনই অবিনাশ সেই কেবিনের মধ্যে ঢুকে আসে আর বলে ওঠে, কি অবস্থা ডক্টর সেনগুপ্ত? তখনই সূর্য বলে ওঠে, দীপা নিঃশ্বাস নিচ্ছে কিন্তু তার পালস রেট পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় যে আমাদের কিডন্যাপ করেছে সে দীপাকে যে ইনজেকশনটা দিয়েছে তার কারণে এমনটা হচ্ছে। সে চেয়েছে যাতে আমরা বুঝতে পারি দীপা মারা গেছে আর তাকে জীবিত পুড়িয়ে দেই। এই কথাগুলো শুনে অবিনাশ অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় রুডি কুন্তলার কথাগুলো শুনে বলে ওঠে, যদি সূর্য দীপাকে বাঁচিয়েও নেয় আমি তাহলে নার্সের ছদ্মবেশে গিয়ে এবার দীপাকে নিজের হাতে শেষ করে আসবো। এই কথাগুলো শুনে কুন্তলার সাথে সাথেই রুডিকে বাধা দেয়। তা ভিউয়ার্স, সূর্য যদি নিজেই দীপাকে সুস্থ করে তোলে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।